আমি নির্যাতিত নিপীড়িত অসহায় মানুষের রাস্তার কথা আমার কি রাস্তাটাও পালা আমি পালা রাস্তা দেখলাম তবে হ্যাঁ অনুরাগ ভাই কথা যখন ডাক দিবা যখন দরকার করবো যখন সময়ের সুযোগ আইব আমি ভালো চৌধুরী আমার যে সমান কোনো শক্তি যদি তা বাসতে থাকে সেই শক্তি রইয়া নির্জা কিন্তু অংশ হই যাওয়ার খুব শেষ হওয়ার সত্য কী আর আমার গায় মনে হয় ইচ্ছা গ্যাস আপনারা সময় মতো বোঝা বৈযোগ করতাম এবং আপনাদের দীর্ঘ সাইজ পাস পাস সময় প্রথম দিকে টিকিট আনিয়া দিবার লাগে রায় করসই পরবর্তীকালে টিকিট আনিয়া দিসই আমরা এই সমষ্টির পরী সমষ্টির মদন আবদরুদ্দিন আব্দুলাল কাশ্মীর হিসাবে আমার বেটার আমার ঠিক বেশি বড় শিক্ষিত মানুষ আপনারা আমি এক সমাজকর্মী হিসাবে এই মনোনের কাসার গিয়া নিয়ে দিছে এটা কি আমি আপনারা সুক্রিয়া আদায় করি আমি আপনার কাছে এবং আবার এবং বিলম্বর সি গিয়া এর ফল যুদ্ধ সেই যুদ্ধটা আছে আদিত্য যুদ্ধ সেই আদানি আদিতার যুদ্ধ পরিমণ তথা হাইলাকান্দি জেলা ইউজিএফ থেকে শুরু করিয়া একদম নিচল লেভেলে আমার বুথ কমিটি পর্যন্ত সবে যারা এভাবে মানসিকভাবে প্রস্তুতি নিয়া সাহায্য করছেন জিতাইবার ইচ্ছা পোষণ করছেন শ্রম দিচ্ছেন টাকা পয়সা পোষণ করছেন এটা লাগিয়া আমি আমার বিরোধীরা জেলা কমিটির প্রত্যেক কর্মকর্তার কাছে কর্মীদের চির ঋণী আবারী এবং কৃতজ্ঞ থাকলাম এই রাজ্যে নিশার যুদ্ধ যেটা আপনারা সহ্য হয়ে গেছেন ছাড়াইয়া গেছেন এটা একটা ইতিহাস আমার মনে থাকবো হবে কত হয়েছে কি আজকের দিনও আমরা যে অবস্থা আছে হাইলাকান্দি জেলার আমার বাড়ির জোয়া আগেও হয়েছেন যে প্রথম দিকেও আমরা অবস্থা গ্রহণযোগ্যতার নিচে আছে তেমন পরিমাণ আছে না এর মধ্যে যে কোনো কারণেও আমার এক গ্রুপ মানুষের অপপ্রচার দীর্ঘদিন থেকে অপপ্রচার আর সেই মিথ্যা ভিত্তিহীন অপপ্রচারের মাধ্যমে আমরা দলের ভাবমূর্তিটা অনেকটা নষ্ট করা হয়ে গেছে দলের ভাবমূর্তি যারা নষ্ট করার চেষ্টা করছে তারা ক্রিয়াংশে সফল হয়েছে তো ওই যে বাপ মূর্তি নষ্ট করিয়া বাপ মূর্তি নষ্ট করিয়া মানুষের মধ্যে একটা সৃষ্টি পরিপ্রেক্ষিতে আজকে মানুষের ইউডিএফ গ্রহণ করছে না বাস্তব মাত্র তো ওই হিসাবে আমি হাইলাকান্দির প্রত্যেক মানুষে একদম সুতাব বৃদ্ধ থেকে লইয়া যাচ্ছে আর আপনার মহিলা থাকে লিয়া পুরুষ প্রত্যেক মানুষের কাছে আমি ঋণ আবার আমার প্রথম থেকে আসে এসব পর্যন্ত যেভাবে সম্মান মায়া আর ভালোবাসা মিশ্রণী এটা লাগে আমি হাইলাকান্দি এবং কলিমবাসীর কাছে ঋণ থাকুক বৃত্তজ্ঞ থাকুক আপনার যে কোনো ধরনের ডাকে আসে ডাকলে আমার ডাকবা আমি রাস্তার মানুষ আমি হল দিনু সস্তার মানুষ আসবাব আমি নির্যাতিত নিতি নিত অসহায় মানুষের রাস্তার হচ্ছে আমার লাগি রাস্তাটা পালা আমি বাড়া রাস্তা দেখলাম তবে হ্যাঁ অনুরাগ ভাই কথা যখন দিবা যখন দরকার পড়বো যখন সময়ের সুযোগ আইব আমি ভালো চৌধুরী আমার যে সামান্য তোমার শক্তি যদি তা তাপাচাই থাকে সেই শক্তি শক্তির নির্যাতিত নির্দিষ্ট মানুষ আমি আগেও কইছি সব সময়ও কইছি যে আমি এক সমাজকর্মী আজকে তো বুধ শেষ আজকেও কইলাম যে এক সমাজকর্মী হিসাবে আমার মনে বাপ বিদ্যা শিক্ষা নাই আমি আমি যে আগে নিলাম বা আমার এই কর্মী ঝেলেখান্তে মানুষের সেই পরিমাণে গ্রহণ করছে না যে পরিমাণে গ্রহণ করলে আমি দ্বিতীয়বার একটা পূর্বভাস পাইতাম টেমবার বুঝলাম আমার মনে হয় এই পরিমাণ হিংসা নাই গিক আমি ওই দিনই বেলা বারোটার সময় আমার কর্মী সকলে দেখা গেছি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করছি দেখিয়া গেছি যে আমি যেতেও লাগবো এমন মনোরগাম দেওয়ার দরকার নাই যেদিকে ভাল্লা সেদিকে দেও যাতে নমরুদ আর ফেরাউল সেই অভিলাষ সারা ভারতবর্ষের যে তারা অ্যান্টি ইসলাম অ্যান্টি মুসলিম প্রভাগাঙ্গা অ্যান্টি মুসলিম স্টেপ এইগুলোর থেকে অন্তত রেহাই পাইবার লাগে আমি আমার প্রত্যেক কর্মী লোক কাছে আহ্বান রাখি যেমন দেখি লাগবো যা হয়তাম তারা আমাদের আমরা টার্গেট ওরাও হইতে লাগবো যাতে নমর দিয়া ফেরাউনি সরকারের অবসান ঘটে আর এটা করতে গিয়া যে একগুলো ত্যাগ আমরা স্বীকার করতে রাজিয়াছি গতিকে বেলা বারোটার ফোরে আর্থিক তেমন উপজেছে জুম্মান্ন মাজের ফলে আর্থিক তেমন উপজেছে আমার উদাত্ত আহ্বান আমি খুশি আমার বড় ভাই হাফিজ রশিদ আহমদ সাহ কৃতজ্ঞ আমার দোয়া কাছে তাঁর প্রতি আমার আমার আন্তরিক আন্তরিকতা থাকবো তার প্রতি আমি সহযোগিতা করবো আমি একটা কথা আগে বারবার হয়েছি যে মগঞ্জ হাইলাকান্দির মানুষ যদি ইচ্ছা করে বুড় বেস দেয় তথাপি জিতাইবার জায়গা সতর্ক সম্ভব হইব এটা আমার কাছে প্রথম থেকে একটু প্রশ্ন চিহ্ন আছে আজকে বিভিন্ন জায়গায় যে ঘনহারে রেগিং করেছে হরিমগঞ্জ জেলার ইটার পরিপ্রেক্ষিতে আমার একটু সন্দেহ লাগে র্যাগিং পরিপ্রেক্ষিতে এই নবরোধী সরকার এই ফেরাউনি দল যেভাবে র্যাগিং করছে রাতাবাড়ি যেভাবে র্যাগিং করছে পাথার গান্ধীর সেই র্যাগিং বিরোধিতা করার লাগে সেই র্যাগিং রে আখ্যবার লাগে সেই পরিমাণ শক্তির প্রদর্শন হয়েছে নাকি কংগ্রেসের তরফ থেকে সেই পরিমাণ শক্তির প্রদর্শন হয়েছে না আজকে করিমগঞ্জ জেলা চলা জিপিৎ যে জিপিৎ সিদ্ধাদের বাড়ি সিদ্দেখামাদের গড় জিপিৎ

রেকিং করা সম্ভব হয়েছে না নিয়মল কিন্তু আমার সমর্থক যারা তারা একটু ব্যতীত হয়ে গেছে রেকিংটা আটকাইল ইউডিএফ এর সমর্থকরা কিন্তু পাবলিকের বিরুদ্ধে কংগ্রেস আর বিজেপি একদিকে বিজেপি থেকে ভুল যাওয়ার ভোট প্রধান দিচ্ছে একদিকে কংগ্রেসও দিকে ভুল যাওয়ার আপনার এই ডিএফ সমর্থক যারা বা আমার সমর্থক যারা আছেন যারা রেগিং রে প্রতিহত করছে সিদ্ধেকের মধ্যে তারা আস্তে আস্তে পারে গেছে কিন্তু আমরা রেগিং আর খেয়ে কিনা করতাম বুট তো আমরা হইলেন না বুট বিজেপি তো আর মুসলিম বুট এদিকে বিজেপির যারা দিয়ে কংগ্রেসও যারা তো কংগ্রেসই যারা সাথে আমরা বুট আর খেলাম তারা কে বুট রেগিংটা বন্ধ করে ঠিক একইভাবে আপনার রাতাবাড়ি সমষ্টি গান্ধী সমষ্টি গণহারে রেগিং হয়েছে সেই র্যাগিং এর মোকাবিলা করার লাগে কাছে যথেষ্ট মানুষ আসতে হয় সেটা আসতাম কিন্তু রেগিং আটকাইয়া গুড টাইম যখন আমরা ভাইরাম আমরা তখন এরা মনত পূর্ণ হইয়া বুঝিয়া বিজেপি আর কংগ্রেস বিদিকে বাটিয়ে যায় যে মানুষে কোনো কারণে হোক যে কোনো কারণে হোক আজকে আমরা যে গ্রহণ করছে না আমার দলের কারণে হোক তারা আমার কারণে হোক আমার আমরা গ্রহণ করছে না আমার সাথে গ্রহণ না করার ফলে যে শক্তি যেটা আমরা শক্তি কিন্তু অন্তত বিজেপি গভর্নমেন্টের বিরুদ্ধে আমরা শক্ত বাহুবলী তাকত আছে আজকে এই ক্ষেত্রে বাহুবল লাগে জনবলের পাশাপাশি বাহুবল লাগে জেলা দল চলা দ্বীপির আমরা আটকাইছি ঠিক একইভাবে গান্ধী রাতাবাড়ি সমষ্টির যে গণহারে একজন দুইজন মানুষ ঢুকিয়া আমি লাগে ইয়ার উৎসব হয়ে দিতে পারবো একজন দুজন মানুষ ঢুকিয়া সবর ওই যে কিনা কয় স্লিপ জেলা স্লিপ আতো লই যায় লুয়ে বুঝে একজন আছে বাইরে আপনার দেখবেন সাইলেন্ট রেগিং বাইরে আপনি দেখবা লাইন ধরিয়ে মাংসে বুট দেন গুটোর ভিতরে আরো চলে যায় এইভাবে চলছে আমরা বাহুবলী যারা যুবক বাহিনী আসেন তারা প্রথম দিকে এটার প্রতিহত করছে একটা জীবিত করছে আজকে দোল তোলা জীবিত দোল তোলা গুট ফাইবা গুটার স্ত্রী থেকে আমাদের বাক্স তো আসেন কিন্তু এই ইউডিএফের কর্মীয় এখানে মজুদ থাকার কারণে শব্দ প্রতিবাদ করার কারণে কংগ্রেসে বারা একটা বুট ফাইব একইভাবে অন্যজীবিত যদি এইভাবে থাকতো ফাতারখান্দি জিতি সমষ্টি আপনার ইয়ে রাতাবাড়ি সমষ্টি এইভাবে যদি রেগিংটা প্রতিহত করার লাগে আর যদি মানুষ থাকতো কংগ্রেসের তাইলে আজকে হিসাব করা লাগতো না বা এখন হিসাব করা লাগতো না আমার জীবনের মধ্যে সবচেয়ে বেশি এরকম গণহারে মানুষের ভোট দিতে আমিও খুশি হয়ে গেছি শেষে আমি যদি আমি ভুল ফাইলাম না ভুলটা বিজেপি এবং কংগ্রেস দুই দিকে পজারাইজ নিয়ে যা কিন্তু বারোটার ফোরে যখন আমি সব দিক দিয়ে খবর পাইছি জুম্মান নামাজ আমি এক ধরনের চ্যালেঞ্জার আমি যদি বুক টানি বেশি করিয়া তে বিজেপির জয় নিশ্চিত করিয়া দিলেন আমি আমার কর্মীরা জানাই দিছে কিন্তু মনে মনে খুশি হয়েছি যে যাও অন্তত একজন ধর্ম নিরপেক্ষ দলের একজন জিতিব আমি নাইবা জিতিলাম কিন্তু ধর্ম নিরপেক্ষ দলের একজন জিতিব নমরদী শাসন থেকে অন্তত একটা কনস্টিটুয়েন্সি মুক্তি পাইব নিশ্চিত হয়েছি পরে যখন বেকারি বেলা খবর যে গণহারে রেগে গেছি আজকে করিমগঞ্জ শহর যে সমষ্টি আমারও সমষ্টি যে সমষ্টি আমার হাবিদ সমষ্টি এই সমষ্টির করিমগঞ্জ শহর টপ টু বটম ওইভাবে সাইলেন্ট রেগিং হয়েছে টপ টু বটম ইয়ার ফাদার আন্দি হয়েছে বদরপুর সমষ্টির অনেকগুলা সেন্টার রয়েছে এইগুলা এইগুলা প্রতিহত করার লাগে শক্তি দেখার দরকার আছে মানুষ মজুদ করে রাখার দরকার আছে হ্যাঁ আমরা মানুষ মজুদ রাখছি আমরা শক্তিও প্রদর্শন করছি কিন্তু যখন আমরা কর্মীরা দেখছে আমরা হ্যাকিং আর খাই ফুট তো আমরা পাই না তখন এরা বাড়ি গেছে গে যার যার বাড়ি গেছে গে ফুট আমরা পাই না দুদিকে ফুট স্বাভাবিকভাবে ন্যাচারালি এরা তাহার কথা আজকে যদি আমরা দিকে ফুটটা বদলা যেত লেখকে দিতে পারতাম হিসাব করলাম আমরা হিসাব করলাম না যাই আমি দোয়া করি আর আন্তরিকভাবে দোয়া করি আর মুখর কথা নাই যে আমরা যেহেতু নাই আমরা তো সর্বসময় ইচ্ছা আছে আমরা জিততাম আমরা জিততাম জিততাম লাগে আমার মনোবল আছে যে আমি এক মাস করি কিন্তু যেহেতু মানুষই যে কোনো কারণে ও এক দিকে বোঝা লাগছে তুমি বইটা আগে থেকে জানি ভাবছিলাম আমরা দিকে বোঝা লাগছে আমরার দিকে বলা হয়েছে না হইয়া বিজেপি এবং হাবিদ চাল দিকে বলা কংগ্রেসের দিকে বলা হয়েছে যাই হোক আমি দোয়া করিয়ার অন্তর অন্তস্থল থাকিয়া তাই দ্বিতীয় আশীর্বাদ রইল যে কোনো ধরনের সাহায্য সহায়তা লাগে আমরা বলব কিন্তু যে মানুষ যাইব বিজেপির মধ্যে একটা অশুভ শক্তি আছে যে শক্তির লোকের শক্ত বাহু করি তাকে তো সেন্টারে প্রদর্শন করতে লাগবো এটা আগে চিন্তা করিয়া মানুষটা দরকার আছে আর যদি এটা করতাম তাইলে আজকে হিসাবের দরকার আছে না টেনশনের দরকার আছে না তথাপিও আমার আশা আমার মনোবাসনা জিতবা এবং জিতক্কা এইটুকু আমি আমার আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম